আসসালামু আলাইকুম গেমারবাসী, welcome to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, বরাবরের মতো আবার একটি brand new ID collection video নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। এন্ড তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারতেছো বন্ধুরা আজকের আইডি কেমন আইডি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের আইডি কিন্তু একদম জোস লেভেলের একটা আইডি কালেকশন ভিডিও হতে চলেছে। তো গাইস, তোমরা ফুল ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো গাইস, তাহলে কিন্তু বুঝতে পারবে আজকের আইডির মধ্যে কীরকম লেভেলের কালেকশন রয়েছে গাইস। তো বেশি কথা বাড়াবো না। আমার চ্যানেলে গাইস যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি প্রতিনিয়ত এই ধরনের আইডি কালেকশন ভিডিও নিয়ে আসি গাইস, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো গাইস দেখতে পারতেছো আজকের আইডির মধ্যে কি রয়েছে, ডক্টর স্যানিটি বান্ডেল, সাথে hip-hop বান্ডেল, সাথে অ্যাঞ্জেলিক প্যান্ট, সাথে আরও হিউজ পরিমাণে ড্রেস আপ কালেকশন রয়েছে, যেটা আমি পরে দেখাবো। ফার্স্টে গাইস আজকের আইডির গান কালেকশনটা গাইস তোমাদেরকে দেখাবো। আজকের এডিটার মধ্যে কিন্তু তোমরা 8টা ইভোগান স্কিন ম্যাক্স পেয়ে যাচ্ছ, সর্বমোট 10+ ইভোগান স্কিন কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তার মধ্যে কিন্তু 8 ইভোগান স্কিন ম্যাক্স করা রয়েছে গাইস, ঠিক আছে? তো গাইস ফার্স্টে গান স্কিনের দিকে যাই। ফার্স্টে গান স্কিনটা দেখো, প্রোফাইলটা আমি পরে দেখাচ্ছি গাইস। ফার্স্টে গান স্কিনটা গাইস দেখে নাও। তো গাইস ফার্স্টে দেখতে পারতেছো M4A1 এর কিন্তু সর্বমোট 12টি স্কিন রয়েছে গাইস, ঠিক আছে? তার মধ্যে এই স্কিনটা ইকুইপ করা রয়েছে, সাথে কিন্তু নর্মাল স্কিনগুলোও কিন্তু থাকছে গাইস, ঠিক আছে? তারপরে গাইস দেখতে পারতেছো AK47, AK47 এর কিন্তু ইভোটা কিন্তু ম্যাক্স করা রয়েছে, তোমরা দেখতে পারতেছো ড্রাকো একে কিন্তু ম্যাক্স করা রয়েছে, সাথে কিন্তু তোমরা নর্মাল এবং লেজেন্ডারি স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ, সাথে কিন্তু ড্রাগন একেটাও কিন্তু পার্মানেন্ট তোমরা পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে? তারপরে গাইস দেখতে পারতেছো M40, M40-র কিন্তু সর্বমোট 7টি স্কিন রয়েছে গাইস, সব থেকে বেস্ট স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, সাথে নর্মাল স্কিনগুলোও কিন্তু থাকছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ স্কারে কিন্তু সর্বমোট 10টি স্কিন রয়েছে, যার মধ্যে ইভোটা কিন্তু ম্যাক্স করা রয়েছে, তোমরা দেখতে পারতেছো। সাথে তোমরা কিউপিড স্কারটাও কিন্তু পার্মানেন্ট পেয়ে যাচ্ছ, সাথে লেজেন্ডারি স্কিন ছাড়াও নর্মাল স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস। তারপরে গাইস দেখতে পাচ্ছ গ্রোজার কিন্তু সর্বমোট 7টি স্কিন রয়েছে গাইস, ঠিক আছে? সব থেকে বেস্ট এবং লেজেন্ডারি দুইটা স্কিন রয়েছে, সাথে কিন্তু নর্মাল স্কিনগুলোও কিন্তু থাকছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ ফামাসের কিন্তু সর্বমোট 11টি স্কিন রয়েছে, লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলোও কিন্তু অ্যাভেলেবল তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে গাইস দেখতে পাচ্ছ XM8, XM8 এর কিন্তু সর্বমোট 7টি স্কিন রয়েছে, তার মধ্যে ইভোটা কিন্তু ম্যাক্স করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সাথে লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলোও তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে গাইস দেখতে পাচ্ছ A94-এ কিন্তু ইনকিউবেটরের টপ স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সাথে কিন্তু তোমরা ইভোটা কিন্তু 2 লেভেলে পেয়ে যাচ্ছ, তোমরা কিন্তু কিছু ডায়মন্ড খরচ করলে কিন্তু এটা ম্যাক্স করে নিতে পারবা। লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলোও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে গাইস দেখতে পাচ্ছ প্লাজমার কিন্তু 2টা স্কিন রয়েছে, অগের কিন্তু সর্বমোট 10টি স্কিন রয়েছে, সবথেকে লেজেন্ডারি স্কিন কিন্তু ইকুইপ করা রয়েছে, আর এটা কিন্তু টপ একটা স্কিন গাইস, ঠিক আছে? সাথে নর্মাল স্কিনগুলোও কিন্তু তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ। প্যারাফেলের কিন্তু সর্বমোট 8টি স্কিন রয়েছে, তার মধ্যে সবথেকে বেস্ট স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, সাথে লেজেন্ডারি স্কিন ছাড়াও কিন্তু নর্মাল স্কিনগুলোও তোমরা পেয়ে যাচ্ছ।
তারপরে গাইস দেখতে পাচ্ছ কিংফিশারে কিন্তু সর্বমোট 6টি স্কিন রয়েছে, সব থেকে বেস্ট স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে গাইস, ঠিক আছে, সাথে নর্মাল স্কিনও থাকছে। G36 এর স্কিন পেয়ে যাচ্ছ একটা। তারপরে গাইস তোমরা SKS এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 10টি গাইস, সব থেকে লেজেন্ডারি স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, double damage single accuracy guys, সাথে কিন্তু এই লেজেন্ডারি স্কিনটাও তোমরা পেয়ে যাচ্ছ, এটা ডবল রেঞ্জ আছে, সিঙ্গেল ম্যাগাজিন আছে, সাথে কিন্তু নর্মাল স্কিনগুলোও কিন্তু থাকছে গাইস। তারপরে গাইস দেখতে পাচ্ছ ড্রাগন আপ, ড্রাগন আপের কিন্তু সর্বমোট 5টি স্কিন রয়েছে, সবথেকে লেজেন্ডারি এবং বেস্ট স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, সাথে নর্মাল স্কিনগুলোও কিন্তু থাকছে গাইস। তারপরে গাইস দেখতে পাচ্ছ উডপিকার, উডপিকারে কিন্তু সর্বমোট 7টি স্কিন রয়েছে, সবথেকে বেস্ট স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, সাথে নর্মাল স্কিনগুলোও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে গাইস দেখতে পাচ্ছ AC18-এর কিন্তু সর্বমোট 8টি স্কিন রয়েছে, তার মধ্যে সবথেকে লেজেন্ডারি অ্যানিমেশন যুক্ত স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, এটা কিন্তু ডবল রেঞ্জ গাইস এবং single rate of fire guys, সাথে কিন্তু তোমরা নর্মাল স্কিনগুলোও পেয়ে যাচ্ছ গাইস। তারপরে গাইস দেখতে পাচ্ছ M249 এর স্কিন রয়েছে সর্বমোট 4টি গাইস, সবথেকে বেস্টটা ইকুইপ করা রয়েছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ M60 কিন্তু সর্বমোট 7টি স্কিন রয়েছে, সবথেকে লেজেন্ডারি এবং ইনকিউবেটরের টপ স্কিন কিন্তু ইকুইপ করা রয়েছে গাইস, সাথে নর্মাল স্কিনগুলোও কিন্তু থাকছে গাইস। তারপরে গাইস তোমরা কোরোডের স্কিন পেয়ে যাচ্ছ 3টা। তারপরে গাইস তোমরা দেখতে পাচ্ছ ইউএমপির কিন্তু সর্বমোট 16টি স্কিন রয়েছে, তার মধ্যে সবথেকে বেস্ট এবং ইনকিউবেটরের টপ স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, সাথে তোমরা ম্যাক্সটাও কিন্তু পেয়ে যাচ্ছ, ইভো ইউএমপিটাও কিন্তু ম্যাক্স পেয়ে যাচ্ছ গাইস তোমরা, ঠিক আছে, সাথে নর্মাল স্কিনগুলো তোমরা পেয়ে যাচ্ছ, সাথে অনেকগুলো লেজেন্ডারি স্কিনও কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস। তারপরে গাইস দেখতে পাচ্ছ MP5, MP5-এর কিন্তু সর্বমোট 15টি স্কিন রয়েছে, সবথেকে লেজেন্ডারি এবং বেস্ট ইভো গান স্কিনটা কিন্তু ম্যাক্স করা রয়েছে, সাথে তোমরা এটাও পেয়ে যাচ্ছ, এটা কিন্তু অনেক জোস একটা স্কিন। তারপরে তোমরা ইনকিউবেটারের তোমরা MP5 পেয়ে যাচ্ছ, ঠিক আছে, দুইটা ইনকিউবেটারের MP5 পেয়ে যাচ্ছ, সাথে কিন্তু নর্মাল স্কিনগুলোও থাকছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ VSS এর কিন্তু সর্বমোট 5টি স্কিন রয়েছে, সবথেকে বেস্ট স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে ডবল ড্যামেজের। তারপরে গাইস দেখতে পাচ্ছ কোবরা MP40 কিন্তু ম্যাক্স করা রয়েছে, MP40-র কিন্তু সর্বমোট 14টি স্কিন তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ, তার মধ্যে কিন্তু তোমরা পোকারটাও পেয়ে যাচ্ছ, ইয়েলো পোকার, সাথে মেকানিক্যাল MP40 permanent পেয়ে যাচ্ছ, বানি MP40 permanent পেয়ে যাচ্ছ, নিউয়ার MP40টাও কিন্তু অ্যাভেলেবল রয়েছে, সাথে নর্মাল স্কিনগুলোও কিন্তু থাকছে। তারপরে গাইস দেখতে পাচ্ছ P90, P90 কিন্তু সর্বমোট 7টি স্কিন রয়েছে এবং সবথেকে বেস্ট স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, সাথে নর্মাল স্কিনগুলো থাকছে। থমসনের কিন্তু সর্বমোট 9টি স্কিন রয়েছে, তার মধ্যে ইভোটা কিন্তু 4 লেভেলে করা রয়েছে, তোমরা ইজিলি কিন্তু এটা ম্যাক্স করে নিতে পারবা, সাথে এটাও কিন্তু অনেক বেস্ট একটা স্কিন, আর এটাও কিন্তু অনেক বেস্ট একটা স্কিন গাইস, ঠিক আছে, সাথে তোমরা অনেকগুলো লেজেন্ডারি স্কিন ছাড়াও নর্মাল স্কিনগুলোও পেয়ে যাচ্ছ। তারপরে ভেক্টরের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 4টি গাইস, এটা কিন্তু সবথেকে বেস্ট স্কিন। AC18 এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 5টি গাইস, 5টি কিন্তু অনেক বেস্ট স্কিন। বিজনের স্কিন পেয়ে যাচ্ছ 2টা। তারপরে শর্টগানের দিকে যাই, M10 এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 8টি গাইস, তার মধ্যে কিন্তু ইভোটা ম্যাক্স করা রয়েছে, সাথে ইনকিউবেটারের M10 কিন্তু তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ, সাথে কিন্তু অনেক লেজেন্ডারি M10 আছে অ্যাভেলেবল, সাথে নর্মাল স্কিনগুলোও কিন্তু থাকছে। তারপরে স্পাসের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 12টি, স্পাসের স্কিন তো সবগুলাই ভালো গাইস। তারপরে গাইস দেখতে পাচ্ছ M887 এর স্কিন রয়েছে কিন্তু সর্বমোট 8টি গাইস, তার মধ্যে সবথেকে বেস্ট ইভো স্কিনটা কিন্তু ম্যাক্স করা রয়েছে, সাথে কিন্তু অনেকগুলা লেজেন্ডারি এবং টপ স্কিনও কিন্তু অ্যাভেলেবল রয়েছে, যেমন টপিক্যাল প্যারট, তারপরে তোমরা ডবল রেট অফ ফায়ার শটগানের স্কিনটা পেয়ে যাচ্ছ, গোল্ডেন গ্যালারিটা পেয়ে যাচ্ছ, এটা কিন্তু টপ একটা স্কিন গাইস, ঠিক আছে। ওভারঅল শটগানের স্কিন মারাত্মক, MP40-র স্কিনও মারাত্মক এবং লং রেঞ্জের গানগুলো কিন্তু অনেকগুলো ম্যাক্স করা রয়েছে এবং টপ গান রয়েছে। তারপর গাইস তোমরা দেখতে পাচ্ছ ম্যাগ 7-এর স্কিন রয়েছে কিন্তু সর্বমোট 8টি গাইস, ঠিক আছে। 8টির মধ্যে সবথেকে লেজেন্ডারি স্কিনটা কিন্তু ইকুইপ করা রয়েছে, সাথে নর্মাল স্কিনগুলো কিন্তু থাকছে। চার্জ বুস্টারের স্কিন রয়েছে 3টা, টার্গনের স্কিন রয়েছে 3টা। তারপর স্নাইপারের দিকে যাই, AWM এর স্কিন পেয়ে যাচ্ছে সর্বমোট 6টি গাইস, আর এটা কিন্তু সবথেকে টপ AWM এর স্কিন গাইস, ঠিক আছে। সাথে তোমরা লেজেন্ডারি স্কিন ছাড়াও নর্মাল স্কিনগুলোও কিন্তু পেয়ে যাচ্ছ। কার 98-এর স্কিন কিন্তু সর্বমোট 5টি পেয়ে যাচ্ছ গাইস। তারপরে M82B skin পেয়ে যাচ্ছ সর্বমোট 4টি গাইস, M24 এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 3টি গাইস। তারপরে হিল স্নাইপারের স্কিন পেয়ে যাচ্ছ একটা, প্যানের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 25টা গাইস, 25টা কিন্তু লেজেন্ডারি প্যানের স্কিন। তারপরে পারাঙ্কের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 23টা গাইস, 23টা কিন্তু লেজেন্ডারি পারাঙ্কের স্কিন। তারপরে ব্যাটের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 25টা গাইস, ঠিক আছে। কাটানার স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 13টি গাইস, ঠিক আছে। 13টি কিন্তু সব থেকে বেস্ট বেস্ট কাটানার স্কিন কিন্তু গাইস রয়েছে গাইস। তারপরে তোমরা <clears throat> স্নাইতের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 7টি গাইস। তারপরে FF নাইফের স্কিন পেয়ে যাচ্ছ 6টি গাইস। তারপরে ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 6টি গাইস। গ্রেনেডের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 58টি গাইস, ঠিক আছে। 58টি গ্রেনেডের স্কিন কিন্তু আজকের আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস। আজকের আইডিটির মধ্যে গ্লোয়ালের স্কিন রয়েছে কিন্তু গাইস সর্বমোট 48টাই কিন্তু লেজেন্ডারি গ্লোয়ালের স্কিন। তো গাইস আজকের আইডিটির লেভেল কিন্তু এখনও দেখাইনি আমি, লেভেলটা কিন্তু এখনই দেখাবো। আর গাইস আজকের আইডির গান কালেকশন মোটামুটি অনেক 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 ভালো গাইস, ঠিক আছে। আর আজকের এইটা কিন্তু ফুললি সেভ অ্যাকাউন্ট গাইস, কোনো প্রকার কোনো সমস্যা নেই গাইস, ঠিক আছে। গান কালেকশন তো দেখালামই, গান কালেকশন কতটা বেস্ট গান কালেকশন রয়েছে তোমরা তো দেখলেই গাইস। তো গাইস আজকে এইটির প্রোফাইলটা গাইস এবার দেখাবো, প্রোফাইলটা গাইস দেখো। তো গাইস দেখতে পারতেছো অস্থির একটা অ্যানিমেশনের সাথে 77 লেভেলের একটা আইডি, সাথে লাইক রয়েছে গাইস 40,000 প্লাস গাইস, 40,438টা লাইক কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস। সাথে কিন্তু ফুললি গোল্ডেন প্রোফাইল, সম্পূর্ণ বুইয়া পাস কিন্তু করা রয়েছে, কোনো প্রকার কোনো সমস্যা নেই গাইস, ঠিক আছে। আর তো গাইস ভল্ট কালেকশনটা গাইস কীরকম হবে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও আগে থেকে। তো যাই হোক গাইস ভল্টের দিকে যাই। তো গাইস দেখতে পাচ্ছ 564টা কিন্তু জামার কালেকশন রয়েছে গাইস, ঠিক আছে। আর সবগুলো কিন্তু খতরনাক খতরনাক কিন্তু জামার কালেকশন গাইস, ঠিক আছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আজকের এর মধ্যে কিন্তু রয়েছে black T shirt, white T shirt guys, সাথে তোমরা পেয়ে যাচ্ছ নেভি শেড বান্ডেল, সাথে তোমরা ইনকিউবেটরের টপ টপ কিন্তু বান্ডেল পেয়ে যাচ্ছ গাইস, এটাও কিন্তু টপ একটা বান্ডেল। আর গাইস আজকের এর মধ্যে কিন্তু অনেকগুলো ইভেন্টের বান্ডেলও তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ, সাথে কিন্তু রয়েছে cobra bundle, বুইয়া বান্ডেল, র্যাম্পেজের বান্ডেল, সাথে গাইস রয়েছে আরও হিউজ পরিমাণে ড্রেস আপ কালেকশন, অনেকগুলো ইনকিউবেটারের বান্ডেল প্লাস ইভেন্টের বান্ডেল প্লাস কিন্তু ওল্ড ইলাইট পাসও তোমরা আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ। সাথে কিন্তু গাইস তোমরা দেখতে পাচ্ছ আর্টিক ব্লু বান্ডেলটা কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, সাথে অল বিটিএস বান্ডেল কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। সাথে এগুলো কিন্তু সবগুলাই ইলাইট পাসের বান্ডেল, সাথে অনেকগুলো ইনকিউবেটরের বান্ডেল রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ গাইস। তারপরে মিস্টার ডেড বান্ডেল পেয়ে যাচ্ছ, পার্পেল শেডের বান্ডেল পেয়ে যাচ্ছ, ইনকিউবেটারের ওল্ড ইনকিউবেটারের বান্ডেল তোমরা পেয়ে যাচ্ছ গাইস। সাথে কিন্তু আজকের এর মধ্যে তোমরা বানি বান্ডেলটা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে। সাথে আরও হিউজ পরিমাণে তোমরা দেখতে পাচ্ছ ইভেন্টের বান্ডেল রয়েছে, ওল্ড ইলাইট পাসের বান্ডেল রয়েছে গাইস, জেন্টালম্যান বাই ডে বান্ডেলটা কিন্তু তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে। সাথে কিন্তু অনেক ওল্ড একটা ইনকিউবেটারের বান্ডেল কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেক ওল্ড একটা ইনকিউবেটারের বান্ডেল। সাথে গাইস তোমরা দেখতে পাচ্ছ হোয়াইট শ্যাডো বান্ডেল রয়েছে, আর বানি বান্ডেলের কথা তো বললামই গাইস। মানে ওভারঅল গাইস কি বলবো, লেভেল বলো, লাইক বলো, ড্রেস আপ কালেকশন বলো, গান কালেকশন বলো, সব দিক থেকে বেস্ট একটা আইডি। সাথে গাইস হেয়ার কালেকশন রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ 320টার মতো কিন্তু হেয়ার কালেকশন রয়েছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু হেয়ার কালেকশন। সাথে মাস্কের কালেকশন পেয়ে যাচ্ছ 240টা গাইস, আর ফেসের স্কিন পেয়ে যাচ্ছ 77টা গাইস, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ কি ধরনের কালেকশন গাইস, কী রকম লেভেলের কালেকশন গাইস। গাইস তোমরা প্যানের স্কিন পেয়ে যাচ্ছ 406টা গাইস, সাথে জুতার স্কিন পেয়ে যাচ্ছ 364টা গাইস। সাথে গাইস তোমরা ইনকিউবেটারের টপ রেড ক্রিমিনাল বান্ডেল তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ, লেভেল আপ বান্ডেল পেয়ে যাচ্ছ। আর এই বান্ডেলটাও কিন্তু অনেক জোস একটা বান্ডেল এবং অনেক রেয়ার একটা বান্ডেল। সাথে তোমরা ইয়েলো ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছ, গ্রিন ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছ, ব্লু ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছ, পার্পেল ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছ, সাথে রেড ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছ, সাথে ইনকিউবেটারের রেড ক্রিমিনাল বান্ডেলটা টপের বান্ডেলটা তো অ্যাভেলেবল রয়েছেই গাইস। সাথে অনেকগুলো কিন্তু বান্ডেল কালেকশন তোমরা দেখতে পারতেছো আজকের মধ্যে রয়েছে। বান্ডেল কালেকশন ছাড়াও কিন্তু গাইস আজকের মধ্যে হিউজ পরিমাণে ইমোট কালেকশন রয়েছে গাইস, ঠিক আছে। এবার ইমোট কালেকশনের দিকে যাই গাইস, তোমরা ইমোট কালেকশনটা গাইস দেখো। তো গাইস দেখতে পাচ্ছ প্রায় 130টার কাছাকাছি কিন্তু ইমোট কালেকশন আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ সব থেকে বেস্ট বেস্ট ইমোট কিন্তু ইকুইপ করা রয়েছে, যেগুলো কিন্তু ম্যাক্সের ইমোট, ইভোগান ম্যাক্সের ইমোট কিন্তু ইকুইপ করা রয়েছে। আজকের আইডি কিন্তু মোট, আবারও বলছি, আজকের আইডিটির মধ্যে কিন্তু মোট 8টা ইভোগান স্কিন ম্যাক্স করা রয়েছে গাইস, ঠিক আছে। আর ইমোট কালেকশনগুলো কিন্তু অনেক জোস জোস কালেকশন রয়েছে ইমোটের গাইস, তোমরা দেখতে পাচ্ছ। সাথে অ্যানিমেশন পেয়ে যাচ্ছ গাইস সর্বমোট 13টি গাইস, ঠিক আছে। 13টি কিন্তু সবথেকে বেস্ট এবং লেজেন্ডারি কিন্তু অ্যানিমেশন অ্যাভেলেবল রয়েছে। সাথে কিন্তু বান্ডেলের অ্যানিমেশন পেয়ে যাচ্ছ সর্বমোট 2টি গাইস, 2টি কিন্তু বান্ডেল অ্যানিমেশন অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। সাথে কিন্তু গাইস আজকের এটির মধ্যে তোমরা ব্যাকপ্যাক কালেকশন পেয়ে যাচ্ছ 150টার কাছাকাছি, ঠিক আছে। লুট বক্সের স্কিন পেয়ে যাচ্ছ 115টা গাইস, ঠিক আছে। প্যারাশুটের স্কিন পেয়ে যাচ্ছ 96টা, সাথে ল্যান্ডিং স্কাই বোর্ডের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 139টা গাইস, ঠিক আছে।
আর গাইস আজকের আইডির মধ্যে কিন্তু সবগুলা গাড়ির স্কিন অ্যাভেলেবল রয়েছে, সব ধরনের লেজেন্ডারি কারের স্কিন এবং গাড়ির স্কিন কিন্তু অ্যাভেলেবল রয়েছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ। সাথে গাইস আজকের আইডির মধ্যে আফতার রয়েছে 285টা আর ব্যানার রয়েছে 442টা গাইস, ঠিক আছে। আজকের আইডিটা সব দিক থেকে বেস্ট ভাই, সব দিক থেকে বেস্ট। লেভেল বলো, লাইক বলো, ড্রেস আপ কালেকশন বলো, গান কালেকশন বলো, ইমোট কালেকশন বলো, গ্লোয়ালের কালেকশন বলো, সব দিক থেকে বেস্ট। হিউজ পরিমাণে কালেকশন আজকের আইডির মধ্যে রয়েছে। আর আজকের আইডি ফুললি সেভ আইডি। তো যাই হোক গাইস, আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস, কারণ দেখো গাইস তোমাদের জন্য কত কষ্ট করে আমি আইডি কালেকশন ভিডিও বানাই, তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কি করে হবে গাইস। তো অবশ্যই গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই আইডির বিষয়ে যে কোনো ইনফরমেশন জানতে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করতে হবে। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবা গাইস। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর এরকম ভিডিও দেখতে গাইস অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস। তো আজকের ভিডিও এতটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।